শাঁখ আছে তোমার?
শঙ্খ 50,
হ্যাঁ, গোমুখী।
সূর্যমুখী, এটা হলো 120 টাকা। এটা নারায়ণ শঙ্খ।
আচ্ছা, একটা ডিজাইন। আজকে তোমাদের আমি নিয়ে যাব পুরীর বিচ মার্কেটের একটা শঙ্খের দোকান, যেখানে বিভিন্ন ধরনেরই কিন্তু শঙ্খের কালেকশন আছে। আমাদের বিভিন্ন অনুষ্ঠানের, বিশেষ করে শুভ কাজে যে শঙ্খ লাগে সেই কালেকশানই তোমাদের আমি দেখাবো। তোমরা দেখতে থাকো কি কি শঙ্খ আছে এবং খুবই কম দামে।
শঙ্খ 50 থেকে শুরু হচ্ছে।
50 থেকে। ওইটা কি শঙ্খ গো?
ওইটা হলো 50। দেখো,
এই যে ওই বড়টা কি? ওইটা নয়, তোমার সামনে যেটা ছোট।
এটা মাটি শঙ্খ,
হ্যাঁ, মাটি শঙ্খ। সে আবার কি?
এটা 100 টাকা মাটি শঙ্খ।
100 টাকা। ও বাজে, তুমি বাজাতে পারো?
হ্যাঁ, বাজবে।
বাজাও দেখি। মাটির শঙ্খ বললে যখন, অত বড় শাঁখ। বাহ,
মাটি শঙ্খ 100 টাকা, মাত্র 100। এইগুলো নেবে 700।
এটা কি শঙ্খ?
গোমুখী,
হ্যাঁ,
পঞ্চজন মহাভারত শঙ্খ,
গোমুখী পঞ্চমুখী 700।
এটা এই আমাদের বাড়িতে পঞ্চমুখী এরকম নেই।
হ্যাঁ, দেখো আপনি আপনি অনলাইন করে রেকর্ডিং করছি তো
একটু একটু দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই দাদা হচ্ছে স্বর্গদ্বারের বিচ মার্কেটে বিভিন্ন যে শঙ্খর যে কালেকশন সেটাই দেখাচ্ছে।
বঙ্গলক্ষ্মীর সামনে।
দাদা দেখান,
এইটা দেখো 40-50 থেকে শুরু।
এটা কি শাঁখ?
40, এটা হলো এমনি পঞ্চজন শঙ্খ, 40 টাকা 50 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সূর্যমুখী,
এটা হলো সূর্যমুখী শান, এটা হলো সূর্যমুখী, এটা হলো 120, 150, 100, বিভিন্ন রকম সাইজ নিয়ে বিভিন্ন রকম দাম। এই বড় বড় নিবে। এটা হলো মহাভারত শঙ্খ, গোমুখী শঙ্খ।
গোমুখী।
এটাকে বলা যায় গোমুখী শঙ্খ। এটা মহাভারতে শ্রীকৃষ্ণ বাজা ছিল।
আচ্ছা
এগুলো 600 700 এরকম আছে।
আচ্ছা,
আর এই যে এইটা একটা আছে, এটা হলো দাক্ষিণাবর্ত।
একবার ভালো।
এটা যে দাক্ষিণাবর্ত বলা যায়।
দক্ষিণামূর্ত, দাক্ষিণাবর্ত।
হ্যাঁ, দাক্ষিণাবর্ত, দক্ষিণাবর্ত, এটা নারায়ণ শঙ্খ।
আচ্ছা, দেখাও ভালো করে। নারায়ণ শঙ্খ।
হ্যাঁ, এটা হলো দক্ষিণাবর্ত। এটা অভিষেক জন্য জল ফল দিয়ে পুজো ফুজো কাজ, ভালো শুভ কাজের এটা লাগে।
মুখটা
বাড়িতে রাখলে হয়। এটা শুধু জল শঙ্খ, জল দিয়ে অভিষেক পূজা যায়।
আমি বুঝতে পেরেছি, পুজোর সময় যেটা দিয়ে রাখে জল আর পুষ্প ফুল দিয়ে, জল শঙ্খ।
হ্যাঁ হ্যাঁ, এটা পুজো করা যায়।
কই?
এই এটা সমুদ্রের সেল আছে আমার কাছে, দেখো অনেক রকম বড় বড় সেল পাবে, বিভিন্ন রকম সেল।
আচ্ছা, এগুলো কত করে দিচ্ছ তোমরা?
এটা 150 টাকা, 150, 100।
বিভিন্ন সাইজের আছে, বিভিন্ন কালেকশন। বাপ রে বাপ। ওই শঙ্খটা আমি দেখেছি, ওই শঙ্খটাকে কি বলে গো?
এইটাকে বলা যায় মুক্ত শঙ্খ।
হ্যাঁ আমি দেখেছি আমাদের পুজোতে।
এটা শঙ্কর ভিতরে যত শঙ্খ আছে না, এটাকে শ্রেষ্ঠ শঙ্খ বলা যায়।
হ্যাঁ আমি দেখেছি, আমাদের বাড়িতে আছে এটা।
হ্যাঁ, এটা হলো মুক্ত শঙ্খ, দারুণ আওয়াজ এটার।
মুক্ত শঙ্খ। আগে দাঁড়াও দেখে নি, দেখে নাও, এটা মুক্ত শঙ্খ।
হ্যাঁ,
ওরে বাবা,
দারুণ বাজে।
অপূর্ব। এর কত করে রেঞ্জে দাও? বার্গেনিং করতে হবে।
400 500, 400 500 600 এরকম আছে, অনেক রকম আছে, অনেক রকম আছে।
400 থেকে শুরু। দারুণ দারুণ।
আর একটা এই যে এই পেলে লক্ষ্মীনারায়ণ বড় বড় শঙ্খ আছে, দেখো এই লক্ষ্মীনারায়ণ,
দেখাও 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 একটু। লক্ষ্মীনারায়ণ, লক্ষ্মীনারায়ণ শঙ্খ দেখে নাও, লক্ষ্মীনারায়ণ শঙ্খ।
লক্ষ্মীনারায়ণ, হ্যাঁ
এর রেঞ্জ কত থেকে শুরু হবে?
700 800 600, বড় সাইজ, ছোট নিলে কম দাম, এই বড় সাইজ।
700 800, যে যেমন নেবে। বাজাও বাজাও দেখি। দেখতেই পাচ্ছ কি বাজাচ্ছে, আমি তো একটা ফু দিতেই পারি না, বাপ রে বাপ।
কোয়ালিটি জগন্নাথ, জয় জগন্নাথ শঙ্খ
জগন্নাথ, এই জগন্নাথ, জয় জগন্নাথ শঙ্খ দেখে নাও, দারুণ দারুণ
বাজবে দাদা।
দারুণ। এর রেঞ্জ কত থেকে হচ্ছে
এই সেই 600 700 500 সব রকম আছে।
দেখে নাও। এখানে বিভিন্ন কিন্তু শাঁখের আর শাঁখারও বিভিন্ন কালেকশন আছে, বিভিন্ন আয়নারও কিন্তু কালেকশন আছে, দেখে নাও। এই দাদাদের দোকান, আমি কিন্তু ওনার।
জয় জগন্নাথ।
জয় জগন্নাথ।
আসো, আপনি সব এখানে সস্তা পাবে, বাজার থেকে মিনিমাম 50 টাকা 100 টাকা কম পাবে।
হ্যাঁ,
হ্যাঁ, জয় জগন্নাথ।
তোমাদের এখানটা কোন দোকান, কিসের সামনে আছে?
বঙ্গলক্ষ্মী সংসার সামনে আছে একটা বঙ্গলক্ষ্মী হোটেল, ওই নিচে, নিচে থেকে বঙ্গলক্ষ্মী নিচে এসে
বঙ্গলক্ষ্মী হোটেলের ঠিক নিচেই আছে এনাদের। আর ফোন নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
এটা আপনি নিয়ে যাও, এটা আমার এরকম
হ্যাঁ দেখাও, এই দেখে নাও ওনাদের দোকানের নাম আর ফোন নাম্বার।
কার্ড আছে, দেখে নিয়ে আসি।
তুমি হাতটা একটু সরাও দেখি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জয় জগন্নাথ স্টোর।
জগন্নাথ স্টোরই তো নাম, জয় জগন্নাথ স্টোর, দেখে নাও। এখানে কিন্তু জগন্নাথও আছে, দেখে নাও, পিছনে অনেক জগন্নাথও আছে। ওই কাঠের জগন্নাথটা কিরকম দাম আছে গো?
কোনটা সিঙ্গেলটা 400 টাকা।
এই যে, এই যে, হ্যাঁ 400 টাকা। বাহ, thank you. 50 টাকার শাখা দেখে নাও, মাত্র 50 টাকার শাখা।
না স্ট্যাটাস ড্যান্স দেখিলে বলে পাগল হয়ে যাবে।
আমি বিভিন্ন কালেকশন দেখাচ্ছি, দেখে নাও। এই দেখো একটা কালেকশন শাখার, দেখো একটা কালেকশন, এগুলো অনলি 50 টাকা, দেখে নাও।
আই তো হইল একটা কাম କରିବାକୁ ଆସିଥିଲେ ବୋଧେ ପୁରୀ କରିଛନ୍ତି।
এই দেখো একটা কালেকশন 50 টাকা। এই দেখো 50 টাকা করে শাখা। দেখো একটা ডিজাইন, বিভিন্ন শাখা।
বাবা গণেশ সাং, হ্যাঁ এটা হলো গণেশ সাং।
গণপতি বাবা, মুখটা দেখাও। হ্যাঁ গণেশ শাহ।
হ্যাঁ গণেশের যেরকম কানটা হয় সেরকম এটা শঙ্খ।
হ্যাঁ এই রেঞ্জ কিরকম পড়বে?
এটা 1000, 600, 700, 800, 1000, 1200 সব রকম আছে,
এটা সব রকমই পড়বে,
সাইজ অনুযায়ী দাম।
ঠিক আছে, আপনি যা রেকর্ডিং করবে নিজে নিজে দেখে রেকর্ডিং করো, দোকানদার দেখাতে পারবে না, সময় নেই, ব্যাপার করবে না তো দেখে
দরকার নেই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আমার সময় কম দিতে, আমি দেখালাম তো, দেখাচ্ছিল প্রায় আর কতবার বলছি।
হ্যাঁ এইটা দেখিয়ে দাও, এইটা।
আচ্ছা দেখো, সেমনি বলো,
হ্যাঁ ঠিক আছে।
ক্যামেরা ফোকাস করো, জুম করো, দেখে না।
হ্যাঁ এইটা কি গো? এইটা
সেটা কোরাল।
এটা কোরাল অ্যাকোয়ারিয়াম জন্য সাজাবার জন্য।
সাজাবার জন্য
এটা কোরাল সমুদ্রের একটা পাথর।
পাথর।
হ্যাঁ, সমুদ্রের পাথর,
আমি একটু হাত দিই। এটা বাড়িতে সাজানোর জন্য সমুদ্রের পাথর, কোরাল,
অ্যাকোয়ারিয়াম আমরা সাজাবে।
অ্যাকুয়ারিয়ামে দিয়ে দেয়। তোমাদের আমি চেষ্টা করলাম পুরী বিচ মার্কেটে, যেখানে তোমাদের শঙ্খ কিনলে তোমাদের সুবিধা হবে, তবে অবশ্যই বার্গেনিং করবে, দর দাম করতেই হবে, ওরা যা বলবে সেই দামে কিন্তু নেওয়া যাবে না। তোমরা অবশ্যই বার্গেনিং করে তবেই কিন্তু শঙ্খ কিনবেন। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। আমি একের পর এক পুরীর বিভিন্ন ভিডিও নিয়ে আসবো, তাই আর দেরি না করে সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই করে দিও, আর পারলে একটু কমেন্টস আর শেয়ারও করে দিও। আবার দেখাবে একটা নতুন ভিডিওর সাথে।